গঙ্গার বুকে ইতিহাসের প্রতিফলন, আর তার তীরেই দাঁড়িয়ে আছে এক শিক্ষার মহিরুহ, শ্রীরামপুর কলেজ। এই সেই শহর যেখানে নদীর প্রতিটি ঢেউ বহন করে সভ্যতার স্মৃতি, আর প্রতিটি ইট বলছে, আমার বুকেই গড়ে উঠেছিল ভারতের অন্যতম প্রাচীন উচ্চশিক্ষার কেন্দ্র। গঙ্গার বয়ে যাওয়া স্রোতের মতোই শ্রীরামপুরের শিক্ষা, সংস্কৃতি আর মানবিকতার ধারা বহমান শতাব্দীর পর শতাব্দী। এখানে ইতিহাস নিঃশব্দে কথা বলে, আর গঙ্গা যেন সেই কাহিনীর নীরব শ্রোতা। চলুন আজ আমরা ছুঁয়ে দেখি সেই শ্রীরামপুর, যেখানে গঙ্গা কথা বলে ইতিহাসের সঙ্গে, আর শ্রীরামপুর কলেজ জ্বালিয়ে রাখে জ্ঞানের প্রদীপ। মানুষের ভক্তি ও বিশ্বাস শাখা নদী হুগলিকেই করে তুলেছে সাক্ষাৎ মা গঙ্গা। এভাবেই ভৌগোলিক নামকরণ আস্থার কাছে হার মেনেছে। শেওড়াফুলির রাজার আমলেই হোক কিংবা ড্যানিশ বা ব্রিটিশ শাসনকালেই, এই নদী ও নদীর ঘাট বারবার শ্রীরামপুরের উন্নতি সাধন করে এসেছে। নদী তীরবর্তী অঞ্চল হওয়াতে প্রাচীনকাল থেকেই শ্রীরামপুর ব্যবসা বাণিজ্যের আদর্শ জায়গা হয়ে ওঠে। গঙ্গার বুকে লঞ্চ বা নৌকা এখানকার প্রতিদিনের দৃশ্য। ছোট বড় নৌকা পেরিয়ে কত শত মানুষ যায় হুগলির ওপারে। এবারে আমরা এসে দাঁড়িয়েছি গঙ্গার তীরে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক শিক্ষা প্রতিষ্ঠান শ্রীরামপুর কলেজে। জানার চেষ্টা করব কলেজের গুরুত্বপূর্ণ ইতিহাস, কিন্তু তার আগে একটু টি ব্রেক।
চলছে একটু টি ব্রেক।
আঠেরোশো আঠেরো সালে William Carey, Joshua Marshman ও উইলিয়াম ওয়ার্ড একসাথে এই কলেজ প্রতিষ্ঠা করেন। তাদের লক্ষ্য ছিল এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তোলা যেখানে সব ধর্ম, বর্ণ ও জাতের মানুষ একসাথে শিক্ষা গ্রহণ করতে পারে। এই কলেজ শুধু ভারতের নয়, সম্পূর্ণ এশিয়ার শিক্ষার ইতিহাসে এক উল্লেখযোগ্য নাম।
আঠেরোশো সাতাশ সালে ডেনমার্কের রাজা ষষ্ঠ ফ্রেডরিক শ্রীরামপুর কলেজকে একটি রয়্যাল চার্টার বা রাজকীয় অনুমতি দেন, যার মাধ্যমে শ্রীরামপুর কলেজ সেই সময়ে বিশ্ববিদ্যালয় পর্যায়ের ডিগ্রি প্রদানের অধিকার পায়, যা ব্রিটিশ ভারতে ড্যানিশ বিশ্ববিদ্যালয়ের গৌরবকে আরও মহিমান্বিত করেছিল। পরবর্তীকালে আঠেরোশো সাতান্ন সালে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা লাভের পর শ্রীরামপুর কলেজও কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত হয়। তখন থেকেই কলেজটি আর্টস, সায়েন্স, কমার্স এই তিন শাখায় শিক্ষা দিতে শুরু করেছিল। কলেজের অন্যতম রত্নভাণ্ডার হল ক্যারি লাইব্রেরি, যেখানে আছে পুরানো মুদ্রিত বই, বাইবেল অনুবাদ আর বাংলা ভাষার প্রাচীন সাহিত্যিক দলিল। এখান থেকেই গঠিত হয়েছে সেনেট অফ শ্রীরামপুর কলেজ, যা এখনও একাধিক থিওলজিক্যাল কলেজের মূল সংস্থা।
এখানে হাওয়ার পলিউশন লেভেল কত কম দেখ, সাঁইত্রিশ। এবার এবার ডেসিবেল দেখ।
এখানে যে ইলেকট্রিক বোর্ডটি দেখা যাচ্ছে তাতে একিউআই মানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স সাঁইত্রিশ, যেটা অত্যন্ত স্বাস্থ্যকর, এবং শব্দ পঞ্চান্ন ডেসিবেল, যা এই গোটা কলেজ চত্বরের পরিবেশকে এক অন্য মাত্রায় পৌঁছে দিয়েছে। আঠেরোশো আঠেরো সালে শুরু হওয়া এই যাত্রা আজও ছড়িয়ে চলেছে জ্ঞানের আলো। যদি আপনি ইতিহাস, শিক্ষা আর ঐতিহ্য ভালোবাসেন, তবে একবার অবশ্যই সাক্ষী হয়ে আসুন দুশো বছরেরও বেশি এই পুরনো প্রতিষ্ঠানে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর কমেন্টে জানাতে ভুলবেন না গঙ্গার ঘাট নাকি গঙ্গার তীরের এই কলেজ, কোনটা বেশি ভালো লেগেছে আপনার। দেখা হচ্ছে শ্রীরামপুরের পরের ভিডিওতে। ভালো থাকবেন।